আজ 31শে ডিসেম্বর 2024 আমাদের বিদ্যালয়ের সহশিক্ষক শ্রদ্ধেয় শেখ আব্দুল সালাম মহাশয়, উনি ওনার দীর্ঘ কর্মজীবন থেকে আজকে অবসর গ্রহণ করলেন। এই অবসর গ্রহণ উপলক্ষে আমরা আমাদের বিদ্যালয়ে একদম নিজেদের মতো করে অভিভাবক অভিভাবিকাদের সাথে নিয়ে, স্নেহের ছাত্রছাত্রীদের সাথে নিয়ে এবং অন্যান্য আমাদের সমস্ত এসএলএমসি মেম্বার, তাদের সকলকে সাথে নিয়ে আজকে একটা অনুষ্ঠান আমরা করলাম, বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে জেলা থেকে শ্রদ্ধেয় এআই স্যার হিমাদ্রিবাবু, শ্রদ্ধেয় এআই স্যার অতনুবাবু, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পলাশবাবু, লাবণ্য ম্যাডাম বর্ধমানের রামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা, ওনারা ছিলেন এবং আমার অঞ্চলের সমস্ত প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রদ্ধেয় সুকুমার হরি মহাশয়, শিক্ষাবন্ধু তাপস কুমার নন্দী মহাশয়।
আপনার বক্তব্যের মাঝে অনেকবার আপনি ভারাক্রান্ত হয়ে পড়লেন, এই মুহূর্তটাকে নিয়ে কি বলবেন?
এটা তো ভারাক্রান্ত হবারই দিন, একটা মন খারাপের দিন। স্যার আজকে অবসর গ্রহণ করলেন, ওনার চলে যাওয়াটা মানে বিদ্যালয়ের কর্মজীবনটা শেষ হয়ে যাওয়াটা একটা যুগের অবসান আমাদের কাছে। এবং যে শূন্যতা আমাদের মধ্যে তৈরি হলো, এই শূন্যতা পূরণ করবার নয়, কারণ তিনি হাতে ধরে এত বছর ধরে ওনার অভিভাবকত্বে আমরা যেগুলো শিখেছি এবং প্রতিনিয়ত শিখে চলেছি, সেটার যে একটা বিরাট শূন্যতা, সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। এই ছেড়ে যাওয়ার বা বিদায়বেলার এই মুহূর্তটাতেই বারে বারে তাই আমার মন ভারাক্রান্ত হয়ে এসেছে। এবং স্যারকে আপনাদের মাধ্যমেই এবং আমাদের অনুরোধ যে আগামী দিনগুলো স্যার সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যতদিন তিনি সুস্থ থাকুন আমাদের বিদ্যালয়ে উনি আসুন এবং উনি কথা দিয়েছেন উনি আসবেন, এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
বর্তমান প্রধান শিক্ষক মহাশয় বলছেন এই শূন্যতা পূরণ হওয়ার নয়, কি বলবেন আপনি?
সেটা একটা মানুষকে অবসরে বয়সে যেতেই হবে। হ্যাঁ, তারপরে কোনো জায়গা খালি থাকে না, এক জায়গাতে ভরাট হবে, হয়তো নিজের আগের মতো না হতে পারে বা তার চেয়ে বেশি হতে পারে, কিন্তু ভরাট একটা হবেই একটা মানুষের প্রত্যেক।
ডিআই থেকে এসআই থেকে যারা উপস্থিত ছিলেন তারা সবাই আপনার কাজকে সাধুবাদ জানিয়েছেন, কি বলবেন এই নিয়ে?
আমি আমার কর্তব্যটা করে গেছি, যতটুকু পেরেছি করে গেছি, হ্যাঁ, এটুকুনি আর কি।
সহ শিক্ষিকা হিসাবে কি জানাবেন?
আমরা কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। মানে সকাল থেকে একটা অনুষ্ঠান পরিচালনা করেছি মাত্র, শুধু মনে হলো, তবে শেষ বেলায় এসে বড্ড ভারাক্রান্ত লাগছে, মানে এতটাই ভারাক্রান্ত লাগছে সত্যি আমি আর কিছু বলার পাচ্ছি না।
আপনার নাম পরিচয়?
স্যারকে আমি যেদিন থেকে এসেছি তখন স্যার বলতে গেলে সেই সময় থেকেই স্যার চার্জে ছিলেন, টিআইসি হিসেবে ছিলেন এবং মানে পিতা, পরিবারের পিতা অবর্তমানে যেরকম পরিস্থিতি হয়, আমাদের অনেকটা সেরকমই বলতে পারেন, কারণ স্যার আমাদের পিতার মতোই আমাদের মাথার ওপর হাত রেখে ওনার আশীর্বাদ নিয়ে আমরা এতদিন চলেছি। ভীষণভাবে দায়িত্ব মুক্ত ছিলাম খানিকটা, এবার দায়িত্ব হয়তো আমাদের আরও কিছুটা বাড়লো।
আজ শেষ বেলাতেও উনি মানে এমন একটা স্বাক্ষর রেখে গেলেন যে যেটাও মানে একটা মানে অনস্বীকার্য এবং এটাও একটা চিরস্মরণীয় যে উনি ওনার সঞ্চিত অর্থ থেকে 1 লক্ষ টাকা আমাদের বিদ্যালয়ে দান করে গেলেন। বিদ্যালয়ের বিভিন্ন কাজে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই টাকাটি যাতে, এই অর্থটি যাতে কাজে লাগে, তার জন্য তিনি আজকে 1 লক্ষ টাকা আমাদের বিদ্যালয়কে দান করলেন। তার জন্য কোনো প্রশংসা বা ধন্যবাদ শুধু নয়, স্যারকে আমরা যথাযথ শ্রদ্ধা প্রণাম জানাই।
আপনার নাম পরিচয়?
আমি রাজীব কুমার হই, এই কুরমুনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ম্যাডাম?
আমার নাম বর্ণালী চৌধুরী, কুরমুনা প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা।
স্যার?
আমি শেখ আব্দুল সালাম, কুরমুনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সহশিক্ষক। আজকে আমি অবসর গ্রহণ করলাম।